চেষ্টা করুন যে ঘুমাবো না। তারপরে যদি শয়তান আপনার চোখে যদি লাথি মেরে যদি বন্ধ করে দেয়, সেটা কিছু করার নেই। এটা আমি বারবার কেন কড়াভাবে বলি, আপনি মনে করেন এটা নামাজ চলছে। যারা বড় বড় শায়েখ বলছেন এই খুতবা চলাকালীন, এমন কি বলা হয়েছে দাড়িওয়ালাদেরকে বলছে দাড়ি নিয়ে এরকম খেলা করা যাবে না। খুব ভালো করে শোনেন কথাগুলো, এর আগে বলেছি, আজকে আরও কড়াভাবে বলছি আপনাদের। খুতবা চলাকালীন ইচ্ছাকৃত দাড়ি নিয়ে কেউ যদি এরকম খেলা করেন, মানে খেলাল করেন, খেলাল করা মানে খেলা করা, তা বলছে এটাও তার বলা হলো ইবাদতের ঘাটতি। আমার জামাটা এরকম সোজা হয়ে পড়ে আছে, বারবার জামাটা এরকম ভাঁজটা সোজা করা, বলছে এটাও ইবাদতের ক্ষতি। খুতবা চলাকালীন আমার টুপিটা বারবার খুলে মাথায় দেওয়া, এটাও ইবাদতের ক্ষতি আজকের দিনে, অর্থাৎ জুম্মার খুতবা চলাকালীন। তাহলে কতটা সতর্কতাভাবে আপনাকে এই জুম্মার খুতবা চলাকালীন বসতে হবে একটু ভেবে দেখুন। আপনারা তো জ্ঞানী মানুষ, জ্ঞান পাপী মানুষ, বোঝেন না তা নয়, সবই বোঝেন আপনারা, একটু চিন্তা ভাবনা করেন। যারা দুটো পা বারবার মানা করি, অথচ দুটো পা সোজা করে ঠাড়ো করে বসে আছেন, এইভাবে কি নামাজে বসেন আপনারা? বসেন না। তাহলে কেন বসছেন? তাহলে মনে করছেন না, কথাগুলো মনে নেই। আপনার পাশে যদি কেউ ঘুমায় তাকে ইশারা পর্যন্ত করা নিষেধ আছে। আপনার সামনে জায়গা ফাঁকা আছে, ঘাড়ে হাত দিয়ে যাওয়াও নিষেধ আছে। এত কথা বলা সত্ত্বেও সামনে জায়গাটা কার জন্য ফাঁকা রেখেছেন? আপনার বিয়াই এসে বসবে নাকি? না কে বসবে? মেশকাত শরীফের ভেতরে মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে দেখেন। কোরআন হাদিস যাদের কাছে পৌঁছিয়েছে, ওলামারা কোরআন হাদিস দেখে দেখে তাদেরকে বোঝায়। এই শোনার পরেও যারা পরিবর্তন হয় না, তাদের জন্য একটা উপমা পেশ করেছেন মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজ জবানে বলেছেন, নবীর মুখ মিশ্রিত বাণী। কথাটা শুনলে যার ভেতরে ঈমান থাকবে, ঈমানওয়ালাদের দিলটা কাঁপবে, আর যার ভেতরে ঈমান নেই কি করে কাঁপবে? दिल अगर पत्थर हो तो तकरीर से क्या होगा, जमीन अगर बंजार हो तो बरसात से क्या होगा।
তা ভাই ও বন্ধুরা আমার, হাদিসটা শুনে রাখুন। আল্লাহর নবী বলছেন, একটা শুকরের গলায়, সে তো সবসময় নোংরা খুঁজে বেড়ায়, কোথায় পায়খানা আবর্জনা আছে, পচা পুষ্কুনি আছে, সেইগুলা তারা নাক দিয়ে শুকে শুকে বেড়ায়। মানুষের পায়খানা হোক, ছাগল গরু যাই হোক না কেন, সব থেকে জঘন্যতম জায়গাগুলা শুকে শুকে বেরিয়ে সে মুখ দিয়ে হাটকিয়ে সেখানে খেতে শুরু করে। তা ওই নোংরা আবর্জনা যারা সব সময় খুঁজে বেড়ায়, সেই রকম একটা শুকর নামে একটা প্রাণী, তার গলায় যদি একটা সোনার দু ভরি ওজনের একটা সোনার মালা যদি তাকে পরিধান করে দেওয়া হয়, সেই দিন থেকে ওই শুকরটা আর কি নোংরা খুঁজে বেড়াবে? আপনারা জ্ঞানী মানুষ, বুঝে যারা বলবেন সকলেরই উত্তর এটাই হবে, সে আবারও খুঁজবে। কেন? কেন খুঁজবে সে? তার গলায় এত দামি, এত সোনার একটা দামি মালা পরানো আছে, অথচ সে নোংরা খুঁজে বেড়াবে কেন? তার মানে সোনার মূল্য সে দিতে জানে না, সোনাটা কি তার জানা নেই। কোরআন হাদিস অনুরূপ যারা শোনার পরে, দেখার পরে, বোঝার পরে যারা পরিবর্তন হয় না, তাদেরকে এই শুকরের উদাহরণ দিয়েছেন। একটা শুকর যেমন সোনার মালা নিয়ে নোংরা ছেড়ে পরিষ্কার জায়গায় আসতে পারে না, একটা মানুষ কোরআন শোনার পরে পরিবর্তন যদি না আসে, তাহলে শুকর আর ওই মানুষটার কোনো পার্থক্য নেই। বলবেন এটা নবী বলেছে তো, হাদিসটা দুর্বলও তো হতে পারে। চলুন এই হাদিসটা কত দুর্গ সত্য কথা, আজকের যে কোরআনের আয়াতটা আমি তেলাওয়াত করেছি খুব ভালো করে কান খুলে শোনেন। আল্লাহ বলছেন কাদেরকে জাহান্নামে দেবেন? আল্লাহ জাহান্নামি করবেন কাদেরকে? ভারতবর্ষের মানুষকে, পশ্চিমার মানুষকে, বীরভূমের মানুষকে, ইলামবাজার থানার অন্তর্গত এই সাকরগাছার মানুষকে না, কাকে দেবেন জাহান্নামে উল্লেখ করে।